আসসালামু আলাইকুম। আজকে আমি ভিন্ন স্বাদের পাতাকপির পাকোড়া বানিয়ে দেখাবো। কড়াইয়ে পরিমাণ মতো পানি দিয়ে সামান্য পরিমাণ লবণ দিয়ে বাঁধাকপিটি আমি আগে থেকে পরিষ্কার করে নিয়েছিলাম। এবারে হালকা মতো সিদ্ধ করে নেব। এবারে কড়াইয়ে তেল দিয়ে তার মধ্যে সামান্য পরিমাণ রসুন কুচি দিয়ে হালকা মতো ভেজে নেব। আগে থেকে কেটে ধুয়ে পরিষ্কার করা মুরগির মাংসর কিমা আমি দিয়ে সুন্দরভাবে নেড়ে চেড়ে নেব। এ পর্যায়ে সামান্য পরিমাণ গোলমরিচের গুঁড়া দিয়ে দেব। স্বাদ মতো লবণ দিয়ে দেব। সামান্য হলুদ গুঁড়া দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নেব। এ পর্যায়ে গাজর, আলু, কাঁচামরিচ কুচি দিয়ে সামান্য পরিমাণ গরম মশলার গুঁড়া ও চিলি ফ্লেক্স দিয়ে নাড়াচাড়া করে নেব। আপনারা চাইলে ঘরে থাকা যে কোনো সবজি দিয়েই বানাতে পারেন। এবারে 1 টেবিল চামচ পরিমাণ সয়া সস দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দেব। এ পর্যায়ে ঢাকনা তুলে কুচানো পেঁয়াজকলি দিয়ে দেব। 2 টেবিল চামচ পরিমাণ টমেটো সস দিয়ে আবারও ভালোভাবে নেড়ে নেব। পর্যায়ে ধনিয়ার পাতা দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নামিয়ে ফেলবো। যতক্ষণ না পর্যন্ত ঠান্ডা হয় অপেক্ষা করব। এই ফাঁকে আমি বাঁধাকপির পাতাগুলো ছাড়িয়ে নিয়েছি। এ পর্যায়ে আমি ব্যাটার তৈরি করে নেব। প্রথমে 1 কাপ পরিমাণ বেসন দিয়েছি, পরিমাণ মতো চাউলের গুঁড়া, স্বাদ মতো লবণ, পরিমাণ মতো মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া দিয়ে হাতে আমি সুন্দরভাবে মেখে নেব। পরিমাণ মতো পানি দিয়ে ব্যাটারটি তৈরি করে নেব। এই পাকোড়াটি খেতে এত স্বাদ হয়, বানিয়ে খাবেন দেখবেন খুবই ভালো লাগবে। আসলে শীতের দিনে অনেক রকম সবজি বাজারে পাওয়া যায়, আপনারা যেভাবে রান্না করবেন দেখবেন সেইভাবেই ভালো লাগবে। এবারে একে একে পাতার মধ্যে পুর ভরে আমি পাকোড়াগুলো তৈরি করব। ছোট ছোট ছেলেমেয়েরা আসলে অনেক সময় সবজি খেতে চায় না। আপনারা যদি বাসায় এইভাবে তৈরি করেন দেখবেন বাচ্চারাও খেতে পছন্দ করবে। এ পর্যায়ে প্যানে পরিমাণ মতো তেল দিয়ে একে একে আমি পাকোড়াগুলো ভেজে নেব। শীতের সন্ধ্যায় যদি এই পাকোড়া খাওয়া যায় দেখবেন অনেক ভালো লাগবে। তার সাথে যদি 1 কাপ ধোয়া ওঠা গরম চা থাকে তাহলে তো কথাই নাই। এবারে আমি পাকোড়াগুলো উল্টিয়ে দেব। এ পর্যায়ে সবগুলো পাকোড়া ভাজা হয়ে গিয়েছে। দেখুন পাকোড়াগুলো দেখতেও কি সুন্দর হয়েছে, খেতেও ঠিক তেমন সুন্দর হয়েছে। আপনারাও বাসায় এইভাবে তৈরি করে খাবেন।